হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো Tamimiqbalkhan গতকালকের ম্যাচে সাব্বির রহমানের সাথে আবারও বাক বিতণ্ডায় জড়ালেন। আসলে কি ছিল ঘটনাটা সেটা নিয়ে আজকে আলোচনার বিষয়। দেখুন, Tamim ইকবাল খান বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা ব্যাটসম্যান, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। এটা নিয়ে আসলে সন্দেহ করার, তর্ক করার বা বিতর্ক করার কিছু নেই। সো বাংলাদেশে পঞ্চ পাণ্ডব যারা আছে তাদের মধ্যে Tamim ইকবাল অন্যতম একজন। এখন Tamim ইকবাল Cricket অনেক ঘটনার পর, নাটকীয়তার পর শেষ পর্যন্ত তিনি জানিয়েছেন তিনি আর কখনো বাংলাদেশ টিমের জার্সি পরে তিনি খেলতে নামবেন না। ওকে ফাইন। তাহলে এখন কিন্তু দর্শক মহলে তামিমের যে হিউজ একটা ফ্যান বেজ আছে, তারা এক্সপেক্ট করছে যে Tamim হয়তো বোর্ডের ডিরেক্টর হবে, না হলে বোর্ডের নেক্সট যে পরিচালনা পর্ষদ নির্বাচন সেখানে হয়তো তিনি সভাপতি পদেও লড়তে পারেন। এটা হলো একটা ইনসাইট। এখন এইবার BPL এ কিছুদিন আগে আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম যে অ্যালেক্স হেলস ইংল্যান্ডের একজন ক্রিকেটার, সে বাংলাদেশে খেলতে এসেছে, Tamim ইকবালের সাথে তার প্রচুর বাকবিতণ্ডা এবং এক পর্যায়ে Tamim তাকে পারলে খেয়ে ফেলে এমন অবস্থা। শেষে মাঠে উপস্থিত ক্রিকেটার যারা ছিল তাদের মধ্যস্থতায় কিন্তু ঝামেলাটা সেদিন মিটে যায়। Okay fine. তো গতকাল ম্যাচ ছিল ঢাকা এবং চিটাগংয়ের, এবং ঘরের মাঠ ছিল চিটাগং। তার মানে তামিমের ঘরের মাঠ চিটাগংয়ে সে কিন্তু ম্যাচটা খেলছিল। ও সরি, আমি একটু ভুল বলে ফেলেছি। বরিশাল এবং ঢাকার ম্যাচ হচ্ছিল চিটাগংয়ের মাঠে এবং তামিমের সেটা হোম গ্রাউন্ড। সেখানেই সাব্বির রহমান তামিমের একটা কাভার ড্রাইভ ফিল্ডিং করতে যেয়ে মিস করে ফেলেছে। সাব্বির রহমান সেটা পরে কুড়িয়ে ফেরত দিচ্ছেন এবং Tamim তাকে তখন উচ্চবাচ্য বলছে যে এটা ভালো হবে না, বা তুই এটা কেন করতেছিস, তোকে দেখে নিব। মানে ওয়ান কাইন্ড অফ যে আমরা গ্রামের দিকে কি হতো, গ্রামের দিকে যদি Cricket খেলতে যে কখনো ঝগড়া হতো তাহলে আমরা বলতাম না যে সালা আজকে তুই আমাদের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় তোকে দেখে নিব, ব্যাপারটা এমন। এখন Tamim এর এটা কি কোনো খেলোয়াড় সুলভ আচরণ কিনা আগে আপনাকে সেটা বিশ্লেষণ করতে হবে। এত বছর ধরে আন্তর্জাতিক Cricket খেলা একজন খেলোয়াড়, বাংলাদেশকে বহু ম্যাচে সুখস্মৃতি উপহার দেয়া প্রফেশনাল একজন খেলোয়াড়ের কাছ থেকে এই ধরনের বাচ্চা সুলভ আচরণ আপনি আমি আমরা আসলে কি এক্সপেক্ট করি কিনা? যেখানে বাংলাদেশের মানুষ তামিমকে নিয়ে আরও বড় কিছু ড্রিম করছে, সেখানে Tamim তার জুনিয়র সতীর্থের সাথে এই ধরনের আচরণ কতটুকু এক্সপেক্ট করার মতো, কতটুকু কাম্য, সেটাই আসলে কিন্তু দেখার বিষয়।
এখন কথা হলো, এটা শুধু Tamim না, Tamim বাদে যদি অন্য কোনো খেলোয়াড় অন্য কোনো খেলোয়াড়ের সাথে অসদাচরণ করতো, তাকে আঘাত করে কথা বলতো, ক্রিকেটীয় স্পিরিটের বাইরে যে যদি কিছু বলতো, সেটার আমি মনে করি সেটা নিয়ে কথা বলা, প্রতিবাদ করা বা সেটা আলোচনা করার একটা বিষয়। এটা Tamim বলে যে সে পার পেয়ে যাবে ব্যাপারটা এমন না। সো আমার কাছে যেটা মনে হচ্ছে, Tamim এর এই ব্যাপারটার জন্য অ্যাটলিস্ট Sabbir এর কাছে সরি বলা উচিত। যদিও Tamim তার থ্রু আউট the ক্যারিয়ারে অনেকবার বেয়াদবি করেছে, বিশেষ করে সে যখন আশরাফুল ইসলামের তো জুনিয়র অবশ্যই Tamim ইকবাল, এবং আশরাফুলের সাথেও একবার Tamim এর খুবই ধস্তাধস্তি, খুবই মারামারির একটা পর্যায়ে চলে যায় এবং Sakib Tamim এর হয়ে পরবর্তীতে আশরাফুলের সাথে আশরাফুলকে যে সরি বলে আসে, কিন্তু Tamim সেই ঘটনার প্রেক্ষিতে Sakib এর উপর আবার রাগারাগি করে যে Sakib তুই আশরাফুলকে সরি বলবি না। সো এই ধরনের ঘটনাগুলোও কিন্তু Tamim এর Cricket হিস্ট্রিতে বা সে এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে। সো যাই হোক, আমরা মনে করি যে Tamim তার ভুলগুলো শুধরে সামনের দিকে আরও ভালো কিছু করবে, বোর্ডে আসবে, আমাদেরকে ভালো কিছু উপহার দিবে, সেই প্রত্যাশা করি। Tamim এর ব্যবহার আপনার কেমন লেগেছে আপনি সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনি একটা সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.